এবং যারা শিক্ষিত মানুষ এবং আমার সমস্ত বিষ্ণুপুর লোকসভার মানুষ, যে যে মানুষটা চব্বিশ ঘন্টা তিরিশ দিন বিষ্ণুপুর লোকসভার জন্য কাজ করে গেছে, আজ শুধুমাত্র দল ত্যাগের কারণে তাকে বর্তমান রাজ্য সরকার নিজের জেলায় ঢুকতে দিচ্ছে না। তাই আমি আমার কর্মী সমর্থকদেরকে নিয়ে এবং জেলা নেতৃত্ববৃন্দকে নিয়ে, আমি তার স্ত্রী, আমি সমস্ত মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি এবং ভোট চাইছি, ভোট ভিক্ষা করছি। আমি দেখতে চাই এই সন্ত্রাসের বিরুদ্ধে আমরা জিতবো কিনা, সেটা তো মানুষ জবাব দেবে বারোই মে ভোট বাক্সে। তেইশে মে নিশ্চিত আমরা জয়ের হাসি হাসবো, এতে আমার কোনো সংশয় নেই।
মনে হচ্ছে নাকি সৌমিত্রদার জায়গাটা একটা ফাঁকা রয়েছে?
সৌমিত্রদার জায়গায় দেখুন, আমাদের প্রার্থী হচ্ছেন মোদিজি। আমরা তেইশে মে সৌমিত্র খাঁকে জিতিয়ে দিল্লিতে মোদিজিকে আমরা এই সিটটা উপহার দেব। হয়তো একটু ফাঁকা লাগছে, কিন্তু সেই ফাঁকাটা আমি এবং আমার কর্মী সমর্থকরা মিটিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর সৌমিত্রদা আমাদের সাথে আশীর্বাদ স্বরূপ, প্রেরণা স্বরূপ সব সময় রয়েছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, পদ্ম ফুলে চাপ দিন।
বলছি ভোটটা পদ্ম ফুলে দিতে হবে, ভুল করেও কিন্তু আর ছোট ফুলে না। আচ্ছা শোনো, তুমি ভোটটা শোনো, দুধ ধুয়ে ভোটটা দিতে যাবে পদ্ম ফুলে।
এখন এরকম রাস্তা। ভারত মাতা কে জয়, ভারত মাতা কে।